অগাস্ট 2017 থেকে 2021-এর জানুয়ারি, 3.5 বছর জো রুটের ব্যাট সেভাবে হাসেনি। এই সময়ে ফ্যাভ ফোরের বাকি তিন যেভাবে উঠছিলেন ততটাই মলিন ছিলেন রুট। সেই 3.5 বছর স্মিথের গড় ছিল 62, কোহলির 60, উইলিয়ামসনের 58। সেখানে 70 ইনিংসে রুটের মোটে 4টা সেঞ্চুরি, গড়ও নেমে গিয়েছিল 40-এর নিচে। প্রশ্ন উঠতে শুরু করেছিল, রুট কি আদৌ ফ্যাভ ফোরে থাকার যোগ্য? বলা হয়ে থাকে করোনার মহামারী বিরাট কোহলির টেস্ট ক্যারিয়ার কেড়ে নিয়েছে। রুটের ক্ষেত্রে ঘটনা উল্টো, কোভিড-19 রুটকে দুহাত ভরে দিয়েছে। লকডাউনের ওই সময়টায় রুট ফিরে গিয়েছিলেন সে করে অ্যানালিস্টকে সাথে নিয়ে নিজের আউটের ভিডিও অ্যানালাইসিস করে অনুশীলন করেছেন, দুর্বলতা খুঁজে নিজেকে বদলে ফেলেছেন। 2021-এর পর তো নিজেকে অন্যভাবে চিনিয়েছেন এই ইংলিশম্যান। সবশেষ 5 বছরে রুটের চেয়ে বেশি ইন্টারন্যাশনাল সেঞ্চুরি মারতে পারেননি আর কেউই। দুয়ে থাকা গিলের চেয়ে সেঞ্চুরির ব্যবধান 5টা। এই সময়ে 22টা সেঞ্চুরি করা রুট শুধু টেস্টেই মেরেছেন 20টা সেঞ্চুরি। দুয়ে থাকা উইলিয়ামসনের সেঞ্চুরি 12টা, স্মিথের 10টা। এখন অধিকাংশ সময়েই টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকেন রুট। ক্যারিয়ারে 8 বার সেরা টেস্ট ব্যাটার হয়েছেন, যার অধিকাংশই এসছে এই সময়ে। লর্ডস টেস্টে সেঞ্চুরি করে আরও একবার টেস্টের সেরা ব্যাটার, ইংল্যান্ডের ব্যাটিং অর্ডারের জান। সাথে সাথে সবশেষ 11 বছরে সবচেয়ে বয়সী ব্যাটার হিসেবে টেস্টের 1 নম্বর ব্যাটার হলেন রুট। রুট নিজেকে বদলালেন, জিতলেন, সেই সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে একটা শিক্ষাও দিয়ে গেলেন। জীবনে মানুষ আপনাকে খুব সহজেই ছুঁড়ে ফেলতে চাইবে, কিন্তু আপনিই একমাত্র ব্যক্তি যিনি সবাইকে ভুল প্রমাণিত করতে পারবেন পরিশ্রম আর পারফরমেন্স দিয়ে। Afnan Piyal, Jamuna sports.